সাহেব, আল্লাহর নামে আমার কিছু দেন না, আল্লাহ আপনারে অনেক কিছু দিব, দেখবেন।
আল্লাহ তোমাকে দিচ্ছে না কেন? আল্লাহর কাছ থেকে নিয়ে তুমি আমাকে দিচ্ছ, আল্লাহ তোমাকে দিচ্ছে না কেন? কি হয়েছে আল্লাহর মাঝে আর তোমার মাঝে? তুমি আল্লাহ তাআলার কাছ থেকে নিয়ে সবাইরই দিতে পারছো, কিন্তু তুমি নিতে পারতাছো না। কি এমন ভুল হয়েছে তোমার? যাও মাফ করো। আল্লাহ তোমাকে দিচ্ছে না কেন? আল্লাহর কাছ থেকে নিয়ে তুমি আমাকে দিচ্ছ, আল্লাহ তোমাকে দিচ্ছে না কেন? কি হয়েছে আল্লাহর মাঝে আর তোমার মাঝে? তুমি আল্লাহ তাআলার কাছ থেকে নিয়ে সবাইরই দিতে পারছো, কিন্তু তুমি নিতে পারতাছো না।
এখন আমি বুঝতে পারতাছি আসলে আমার কার কাছে চাওয়ার প্রয়োজন ছিল। আমার কিচ্ছু লাগবো না, আমি কিচ্ছু চাই না, আমি শুধু চাই একটা হাত, যার কারণে আমার আর কোনোদিন কারো কাছে হাত পাতা লাগবো না।
ভাইয়া শুনেন, আপনি তো প্রায় প্রায় আমার কাছে টাকা চাইতেন, কিন্তু আমি তো আপনাকে ওইভাবে সাহায্য করতে পারি নাই। মোটা অঙ্কের একটা লাভবান হয়েছি, কিন্তু তার আগে আমি একটা মানত করছিলাম, আমি যদি মোটা অঙ্কের কিছু টাকা লাভবান হতে পারি একটা অসহায় মানুষকে সাহায্য করব। তাই এই টাকাগুলো আমি আপনার জন্য নিয়ে আসলাম, এই টাকাগুলো আপনি রাখেন।
কিছুক্ষণ আগেও আমি মানুষের কাছে টাকা চাইতাম, এখন আর চাই না। কিন্তু এখন আমি বুঝতে পারছি পুরা দুনিয়ার ভিতরে আমার কার কাছে চাওয়া উচিত। এখন আমি ভিক্ষা করা ছাইরা দিছি।
আপনার কথাগুলো আমার অনেক ভালো লাগছে। তো কিছু মনে না করলে আপনাকে একটা কথা বলি, আমার বিজনেসে এই যে পার্টনারশিপ হিসাবে কাজ করবেন?
অবশ্যই করব।
ভাই, কায়েম চাচা আছে? একটু ডাক দিয়ে দেন তো। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি তো ভালোই আছেন, কিন্তু আমি তো ভালো নাই। আপনি তো 2-3 মাসের ভাড়া দেন না।
বাবা, আমি কি কইছি আপনারে ভাড়া দিব না? আমারে কয়টা দিন সময় দেন, আপনার ভাড়াটা আমি দেয়া দিমু।
কয়েকদিন কইতে কইতে তো 2 মাস পার করে লাইছেন, আর আমি সময় দিতে পারবো না, আমার ভাড়া দেন। কই থেকে ভাড়া আনবেন এটা আমি জানি না, আমার ভাড়া আজকে দিতে হইব।
এটা 1 লক্ষ টাকার চেক, 2 মাসের ভাড়া আর বাকিটা আপনার অ্যাডভান্স।
ঠিক আছে, আমার টাকা যেহেতু আমি পেয়ে গেছি তাহলে আর আমার কোনো সমস্যা নাই। ভালো থাকবেন।
আপনি কে? আপনি আমার এতগুলা টাকা দিলেন, আপনাকে তো আমি চিনতে পারলাম না।
আপনি ভালো করে চিন্তা করে দেখেন, আপনি আমাকে চিনতে পারবেন।
এ বাবা দাঁড়াও,
জি আঙ্কেল।
আমি কিন্তু আপনারে এখনো চিনতে পারি নাই। আপনি যে আমার বড় একটা উপকার করলেন, এইটা আমি জীবনে বলতে পারবো না।
উপকারের বদলেই তো উপকার করতে হয়, সর্বোত্তম তো সেটাই যে প্রথম উপকার করে। আপনি আমাকে প্রথম উপকার করছিলেন।
উপকার? কোন উপকার?
ওই যে উপরওয়ালা একজন আছে, ওনার কাছে সবার সম্পদ তালাবদ্ধ থাকে, সেই সম্পদ খোলার চাবি আপনি আমাকে দিছিলেন।
আল্লাহ তোমাকে দিচ্ছে না কেন? আল্লাহর কাছ থেকে নিয়ে তুমি আমাকে দিচ্ছ, আল্লাহ তোমাকে দিচ্ছে না কেন? তুমি আল্লাহ তাআলার কাছ থেকে নিয়ে সবাইরই দিতে পারছো, কিন্তু তুমি নিতে পারতাছো না।
আচ্ছা আঙ্কেল, আমি তাহলে আসি, আসসালামু আলাইকুম।
এই পৃথিবীতে সব মানুষেরই রিজিক আছে, কিন্তু সবাই সেটা বুঝতে চায় না। তো গাইস, ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।